বন্ধুরা, কোনোরকম চালের গুঁড়ো বা ময়দা ছাড়াই এত সুন্দর যে পিঠি তৈরি হয় তোমরা না দেখলে বিশ্বাসই করতে পারবে না, আর খেতে একদম অসাধারণ হয়। তোমরা বাড়িতে একবার বানিয়ে দেখতে পারো। নমস্কার বন্ধুরা, আমি কাকুলি, কাকুলি কিচেন হাউসে সবাইকে স্বাগত জানিয়ে প্রতিদিন তোমাদের কাছে নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। তো আজকের রেসিপি আশা করি ভালো লাগবে। আজকে আমি তোমাদের বানিয়ে দেখাবো কোনোরকম চালের গুঁড়ো বা ময়দা ছাড়াই দুধ পিঠে বানিয়ে দেখাবো। তোমরা প্রথম থেকে শেষ অবধি সাথে থাকো, আশা করি ভালো লাগবে। তাহলে চলো শুরু করা যাক। দেখো, এখানে আমি একটা কাচের বাটি নিয়ে নিয়েছি, আর এখানে আমি এক প্যাকেট সুজি নিয়েছি। আমি এক বাটি মতো সুজি নিয়ে নেব। এটা দুশো গ্রাম সুজি, এক প্যাকেটে থাকে দুশো গ্রাম। আচ্ছা, এখানে একটা আমি মিক্সি নিয়েছি, এই মিক্সিটা আমি ঢেলে নেব। দিয়ে আমি একটু এটা মিক্সি করে নেব। খুব মিহি ময়দার মতো করবো না, একটু গোটা গোটা থাকবে। দেখো, সুজিটা আমি মিক্সি করে নিয়েছি। এবার একটা পাত্রে আমি ঢেলে নেব। দেখো, এখানে একটা বাটি নিয়েছি। এই দেখো, একদম পুরো ময়দা আমি করিনি, একটু গোটা গোটা আছে, তাহলে কি হবে, পিঠিটা ভালো হবে। এবার একটা পাত্রে আমি ঢেলে নেব। দেখো, এখানে এক চিমটে আমি লবণ নিয়েছি, লবণটা দিয়ে দেব। দিয়ে লবণটা একটু মিশিয়ে নেব। লবণটা মেশানো হয়ে গেছে। আর এখানে কিছুটা আমি লিকুইড দুধ নিয়েছি, দুধটা অল্প অল্প করে দেব। আর এইভাবে আমি ভালোভাবে ময়দাটা আমি মেখে নেব। দেখো, যতটা লাগবে ততটা আমি দেব। দেখো, ঘন আছে, আমি সবটা দিয়ে দেবো দুধটা। এইভাবে ভালোভাবে আমি সুজির পেস্টটা ভালোভাবে আমি পাইল করে নেব দুধ দিয়ে, তাহলে কি পিঠিগুলো ভালো ফুলবে। দেখো, পারফেক্ট আমি ভালোভাবে তৈরি করে নিয়েছি। বন্ধুরা, এখানে একটা বড় সাইজ আমি চামচ নিয়েছি, কিন্তু পিঠের মাপটা এই চামচেরই মাপ করব, সেই জন্য এটা দিয়ে আমি একটু ভালোভাবে ফেটিয়ে নেব এইভাবে কিছুক্ষণ টাইম করে।
দেখো দুধটা দিয়ে ভালোভাবে আমি ফেটিয়ে নিয়েছি। দেখো একদম পারফেক্ট আমি তৈরি করে নিয়েছি। এবার এখানে আমি কিছু জিনিস অ্যাড করব। দেখো এখানে আমি হাফ চামচ মতো আমি বেকিং পাউডার দিয়ে দেবো। পাউডারটা দিয়ে এইভাবে ভালোভাবে মিশিয়ে নেব। কিছুক্ষণ আবার এইভাবে আমি ব্যাটারটা তৈরি করে নেব। আর দেবো এখানে এক চিমটি মতো বেকিং সোডা। দেখো তোমরা বেকিং সোডার বদলে ইনো দিতে পারো। বেকিং সোডাটা দিয়ে এইভাবে আমি একটু পাইল করে নেব। দেখো পারফেক্ট তৈরি হয়ে গেছে ব্যাটারটা আমার। এইবার উনুনটা আমি ধরিয়ে নেব। দেখো অনেকটা কিন্তু ফুলে উঠেছে বেকিং সোডার বেকিং পাউডারটা দেওয়ার পরে। দেখো বেকিং সোডার বেকিং পাউডার দিয়ে ভালোভাবে ব্যাটারটা তৈরি করে নিয়েছি। আর দেখো লেয়ারটা ঠিক এইরকম থাকবে, খুব পাতলাও না খুব ঘনও না। দেখো ব্যাটারটা আমার তৈরি হয়ে গেছে। আর এদিকে আমি উনুনটা ধরিয়ে একটা মাটির তাওয়া বসিয়ে নিয়েছি। এবার পিঠেগুলোকে আমি ভেজে নেব। দেখো তাওয়াটা কিন্তু আমি বসিয়ে নিয়েছি, তাওয়াটা একটু গরম করে নেব। দেখো তাওয়াটা গরম করে নিয়েছি, আমি এক হাতা মতো দিয়ে দেবো ব্যাটারটা, দিয়ে আমি ঢেকে দেব। দেখো আমি চার থেকে পাঁচ মিনিট মতো ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। দেখো কিন্তু ভাপটা উঠতে লেগেছে। আশা করছি পিঠেটা আমার তৈরি হয়ে গেছে, তোমাদের দেখাচ্ছি। দেখো একদম পারফেক্ট হয়ে গেছে। এবার আমি খুন্তি দিয়ে তুলে নেব। দেখো খুব সুন্দর উঠে যাচ্ছে আর কত সুন্দর ফুলেছে দেখো। দেখো আবারও আমি এক চামচ মতো দিয়ে দেব, দিয়ে আবারও ঢাকা চাপা দিয়ে রেখে দেবো পাঁচ মিনিট মতো। অল্প আছে আমি পিঠেটা তৈরি করে নেব। এই সময় উনুনের আঁচটা একদম অল্প রাখতে হবে, গ্যাসে করলে গ্যাসের আঁচটাও কম রাখতে হবে। দেখো এটাও ভাজা হয়ে গেল, তুলে নেব ঢাকনাটা। দেখো এই পিঠেটা একদম পারফেক্ট তৈরি হয়ে গেছে। বন্ধুরা আবারও আমি এক চামচ দিয়ে দিলাম। এইভাবে আমি পরপর পিঠেগুলো তৈরি করে নেব, নিয়ে তোমাদের সঙ্গে আবার দেখা করছি। বন্ধুরা পিঠেগুলো আমার সব তৈরি হয়ে গেল। তাহলে দেখো সবগুলো ভাজা হয়ে গেলো, কত সুন্দর জালিদার হয়েছে দেখো। দেখো এবার তাওয়াটা আমি একটু সাইডে নামিয়ে রেখে দেবো। দেখো উনানে আবারও আমি একটা কড়া বসিয়ে দিলাম। আর এইখানে কিছুটা আমি দুধ নিয়েছি, দুধটা আমি জাল করে নেব। আগে জাল করা আছে, তবুও আমি একটু ফুটিয়ে নেব।
দেখো দুধটা ফুটে গেছে, এখানে আমি একটা এলাচ দিয়ে দিলাম। দেখো আমি দুধটা ভালোভাবে জাল করে নিলাম। আর এইখানে কিছুটা আমি গুড় নিয়েছি, খেজুর গুড়, গুড়টাকে আমি দিয়ে দেব। দেখো গুড়টা দিয়ে দুধটা ফুটানো হয়ে গেছে। এবার পিঠেগুলো আমি ছেড়ে দেব। দিয়ে আমি দু মিনিট মতো আমি একটু ফুটিয়ে নেব, তাহলে কি হয় মিষ্টিটা ঢুকে যাবে। কত সুন্দর গন্ধটা বেরিয়েছে দেখো। তোমরা এভাবে বাড়িতে একটু বানিয়ে দেখতে পারো, খুব সুন্দর লাগবে খেতে। বন্ধুরা পিঠেগুলো আমার সম্পূর্ণ হয়ে গেল, আমি তৈরি করে নিলাম। এবার নামিয়ে নেব আমি। দেখো বন্ধুরা দুধে পড়ে কতটা ফুলেছে, কত লোভনীয় হয়েছে দেখতে। এবার নামিয়ে নেব। বন্ধুরা তাহলে আমার পিঠের রেসিপিটা হয়ে গেল। তোমরা যারা চালের গুঁড়ো খেতে ভালোবাসো না, তোমরা এইভাবে ঘরে বানিয়ে নিতে পারো সুজি দিয়ে, খেতেও খুব সুন্দর হয় আর খুব অল্প সময়ের মধ্যে হয়ে যাবে, খুব সহজ বানানো। আর কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবা। আর যদি ভালো লেগেছে একটা লাইক করে দিও আর বন্ধুদেরকে শেয়ার করে দিও। আবার পরের রেসিপি তোমাদের কাছে আসবো। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।